স্ত্রী রোগে বিশেষ অবদান রাখায় ডাক্তার নাজনীন নাহারকে এটিভির পক্ষ থেকে ক্রেস্ট প্রদান। তথ্যচিত্রে এটিভি সংবাদের প্রতিবেদক মোহাম্মদ নাজমুল হক। হাসপাতাল বলতে এক ধরনের রোগী দেখার প্রতিষ্ঠানকে বোঝায়। বর্তমানে হাসপাতাল বলতে এমন প্রতিষ্ঠানকে বোঝায় যেখানে বিশেষজ্ঞ চিকিৎসকগণ ও সেবাকর্মীগণ প্রয়োজনীয় উপকরণের মাধ্যমে রোগীদের সেবা প্রদান করে থাকেন। এমন এক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছে জেলা টাঙ্গাইলের মধুপুর উপজেলায়, যা এক বাক্যে সকলের কাছে পরিচিত। লাইফ কেয়ার হসপিটাল লিমিটেড নামের প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে জন্মলগ্ন থেকে জনস্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছেন। প্রায় নয় দশটি হসপিটাল ও ক্লিনিক রয়েছে উপজেলায়, যে যার মতো করে কাজ করে যাচ্ছেন। তবে লাইফ কেয়ার হসপিটাল ভিন্ন আঙ্গিকে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। প্রতিটি বিভাগে সর্বোচ্চ স্বাস্থ্যসেবা নিশ্চিত করছেন প্রতিষ্ঠানটি। বিশেষ করে গাইনি বিভাগ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছেন। এটিভি সংবাদের অনুসন্ধানে দেখা যায়, গাইনি বিভাগে কর্মরত ডাক্তার নাজনীন নাহার তার দক্ষতায় সুনিপুণভাবে কাজ করে যাচ্ছেন। দায়িত্বশীলতার সঙ্গে স্ত্রীরোগে বিশেষ অবদান রাখায় এটিভির পক্ষ থেকে তাকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সাক্ষাৎকারে যা বললেন ডাক্তার নাজনীন নাহার।
আমি ওকে প্রস্তুত করি প্রতিদিন ডানো পাওয়ার, যার খাঁটি দুধের প্রকৃত পুষ্টি ওকে ভেতরে বাইরে করে স্ট্রং। আর বাধা পেরোনোর চেষ্টায় ও বেড়ে ওঠে স্ট্রং হয়ে। ডানো পাওয়ার, বেড়ে উঠুক স্ট্রং হয়ে।
আসসালামু আলাইকুম, আমি doctor Naznin Nahar, life care hospital Madhupur টাঙ্গাইলে কর্মরত আছি গাইনি বিভাগে। ধন্যবাদ এটিভি সংবাদকে আমাকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য এবং ক্রেস্টটি প্রদান করার জন্য।